বিজেপির প্রত্যাবর্তন নাকি চতুর্থবারের মতো ক্ষমতায় আসতে চলেছে আম আদমি পার্টি, সেই হিসাব নিকাশ চলছে দিল্লির রাজনীতিতে। বিভিন্ন সংস্থা বলছে, জরিপে এগিয়ে আছে কেন্দ্রের নেতা সেনরা। এএপি কে হঠিয়ে বড় জয় পাবে বিজেপি, এমনটাই দাবি করা হচ্ছে। তবে তরুণ এবং সংখ্যালঘু ভোটারদের কারণে দুই দলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাসও দিয়েছে কিছু গণমাধ্যম।
দিল্লির বিধানসভায় কি এবার সফল হবে মোদি ম্যাজিক, নাকি গেল তিনবারের মতো এবারও ফিকে হয়ে যাবে গেরুয়া রং? এমন হিসাব নিকাশে সরব ভারতের রাজনীতি। দুর্নীতিসহ নানা ইস্যুতে আন্দোলনের পর দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো ক্ষমতায় আসে আম আদমি পার্টি। জোট সরকার গঠনের পর পরের দুই দফায় বিজেপিকে উড়িয়েই দিল্লির ক্ষমতায় বসে কেজরিওয়ালের দল। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন। দুর্নীতি ইস্যুতে কারাগারে এএপি প্রধান অরবিন্দ কেজরিওয়াল, এর পাশাপাশি বেড়েছে বিজেপির সমর্থন। তাই ভারতীয় রাজনীতির বিশ্লেষকরা এবারের বিধানসভায় এগিয়ে রাখছেন কেন্দ্রের ক্ষমতাসীনকেই। তবে ভোটের ফলে ব্যবধান করে দেবে দলিত, মধ্যবিত্ত এবং সংখ্যালঘু ভোট।
Win the elections by a majority.
যেই ক্ষমতায় আসুক না কেন, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেই দল ক্ষমতায় আসবে।
That majority will be anywhere between forty to forty-five seats.
বিশেষ করে দলিত এবং নিম্নবিত্ত ভোট এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
The second will be somebody that will earn, uh, get somewhere between twenty-two to twenty-five or twenty-six seats.
এর পাশাপাশি মধ্যবিত্তদের জীবনমান উন্নয়নে যে দলই এই শ্রেণীর নজর কাড়তে পেরেছে, তারাই এবার জয় পাবে।
And then there will be the third runner that might be about three or four seats.
গেল লোকসভা নির্বাচনে জয় পেলেও আসন কমেছে বিজেপির। তাই এবারের দিল্লি নির্বাচনকে দেখা হচ্ছে দলটির জন্য বড় পরীক্ষা হিসেবে। তাই বীরেন্দ্র সচদেব দিল্লি বিজেপির প্রধান হলেও প্রচার প্রচারণার সম্মুখভাগে ছিলেন নরেন্দ্র মোদী। এর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যম এবং সংস্থার জরিপও বলছে বড় জয় পেতে চলেছে বিজেপি।
खास आदमी का मकान उन्होंने बनवाया, जो चीफ मिनिस्टर हाउस बनवाया, वो खास कह सकता हूँ, इतना तो क्लियर है, if not the Sheesh Mahal.
বেশিরভাগ বুথ ফেরত জরিপেই এগিয়ে বিজেপি। আম আদমির পার্টির সাথে বিজেপির এই পূর্বাভাসের ব্যবধান কিন্তু অনেক।
Then coming to the Punjab, जो एक पोजीशनिंग की बात होती है कि आप कहते क्या है और करते क्या है।
সত্তর আসনের মধ্যে প্রায় প্রতিটি ক্ষেত্রেই চল্লিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত আসনে জয় পাবে বিজেপি।
শনিবার স্থানীয় সময় সকাল আটটা থেকে ঘোষণা করা হবে দিল্লি বিধানসভার ফল। মীর মুশফিকা হাসান, Jamuna news.